আমরা দুজন সম্পর্ক করে বিয়ে করেছি। আমার ফ্যামিলি আমাকে মেনে না নিলেও আমার শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে সবাই আমাকে মেনে নিয়েছিল। প্রথম প্রথম আমার সংসার খুব ভালোই চলছিল। পরিবারের সবাই আমাকে খুবই পছন্দ করত, কিন্তু সবকিছু ঠিকঠাক সত্ত্বেও আমার শাশুড়ি আমাকে পছন্দ করতো না। আমি খাবার রান্না করলে তার পছন্দ হতো না, ঘরের কোনো কাজ করলে তার পছন্দ হতো না। কেন এমন করতো জানি না। পরে একদিন এক প্রতিবেশীর সাথে বলতে শুনি, আমার ছেলে পৃথিবীর এত মেয়ে থাকতে একটা বুড়ি মেয়েকে বিয়ে করেছে। কথাটা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমি মনে মনে ভাবতে থাকি, যেখানে আমার বয়স মাত্র 16, সেখানে আমি বুড়ি হলাম কিভাবে? এই কথা কাউকে বলতে পারি মনে মনে তখন কষ্ট পেয়েছিলাম। সেই শাশুড়ি আমার সামনে চলাফেরা করে আমার ভালো লাগতো না। তারপর এরকম করতে করতে অনেকটা দিন চলে যায়। তারপর আমার ছোট দেবর বিয়ে করে। আমার ছোট যাকেও আমার শাশুড়ি প্রথম প্রথম পছন্দ করতো না। তারপর তাদের বিয়ের 5-6 মাসের মাথায় আমার শাশুড়ি আমার যাকে পছন্দ করতে শুরু করে, কারণ তখন তার বাচ্চা হবে। আমার তো এতদিন ধরে কোনো বাচ্চা আল্লাহ আমাদের দেয়নি, তাই পরিবারের সবাই আনন্দে আত্মহারা বাচ্চা হবে বলে। এখন আমার প্রতি আমার শাশুড়ির অবহেলা আরো দিনকে দিন বেড়ে গেল। আমি কোনো কাপড় পরলে তার কাছে পছন্দ হতো না, কোনো খাবার রান্না করলে তার কাছে পছন্দ হতো না। মোট কথা আমার কোনো কিছুই তার কাছে ভালো লাগতো না। আমার যা আমার চেয়ে শিক্ষিতও না, বংশমর্যাদা তত ভালো না। সে একটু ফর্সা, আমি একটু কালো। আমার শাশুড়ি মায়ের কালো মেয়ে পছন্দ ছিল না, কারণ তারা সবাই ফর্সা। যতদিন যায় আমার প্রতি সবার ঘৃণা বেড়ে গেল। সবার সামনে আমার জায়ের বাচ্চা হবে, আমার বাচ্চা হয় না। এটা কি আমার দোষ? আল্লাহ দেয় না। এগুলোকে জোর করে পাওয়া যায় নাকি কোনো কাছ থেকে ছিনিয়ে আনা যায়? আর তারপর তো প্রতিনিয়ত আমার গ্রামের মানুষের কাছে অনেক কথা শুনতে হয়েছিল। আমি বাজা, আমি আতকুড়া, আমার কখনো বাচ্চা হবে না। এসব প্রতিনিয়ত শুনতে শুনতে প্রচন্ড একজন মানসিক রোগী হয়ে গেলাম। তারপর চিন্তা করি, যদি বাসায় থাকি তাহলে মানুষ আমাকে আমার পেছনে পড়ে থাকবে। আমি কিছু কাজ জোগাড় করি আমার স্বামীর অনুমতিতে। সে সব সময় আমার সাপোর্ট করত, হয়তো তার জন্য এই সংসারে আমার থাকা। তারপরও মানুষের কথা যেন থামছিলই না। আমি বাইরে কি করি, আমার অন্য কারোর সাথে সম্পর্ক গড়ে উঠেছে কিনা, ইত্যাদি ইত্যাদি। প্রতিনিয়ত আমি মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম। এর কিছুদিন পরেই আমার জায়ের মেয়ে হয়েছে। সেও দেখতে মাশাআল্লাহ পরীর মতো। আমিও তাকে দেখতে যাই। তখন অনেকে বলে, ছোট জায়ের বাচ্চা হয়েছে, তোমার কবে হবে, কবে মিষ্টি খাবো? আমি মেয়েকে দেখে এসেই আমার স্বামীর সাথে কথা বলি একটা বাচ্চার জন্য, যেন সে বাচ্চাকে দত্তক। যে চিন্তা সেই কাজ। আমরা তাদের সাথে কথা সবকিছু বলে ওকে ফাইনাল করে নিলাম। পরের দিন আমরা বাচ্চাটাকে নিয়ে আসবো এই বলে আমরা রাত্রে যখন ঘুমাতে গেলাম, তখন চিন্তা করলাম যে বাসার সবাই তো আমাকে কেউ পছন্দ করে না, তখন যদি একটা বাচ্চা দত্তক আনি তাকে কি কেউ পছন্দ করবে কিনা। এই চিন্তায় চিন্তা আমার সারা রাত ঘুম আসে না। আপু, এখন আমি কি করব, কি করলে আমার ভালো হবে, আমি সংসারে কিভাবে মনোযোগ দিতে পারবো অথবা সবার একজন ভালো বউ হতে পারবো। এটা কোনো আপুর জীবন থেকে না, এটা আমার সাথে কোনোটাই মিল, শুধু সে আমার কাছে পরামর্শ চেয়েছে কোনটা করলে ভালো হবে। আসসালামু আলাইকুম।